শুভ সন্ধ্যা। শুরু হল রেডিও জংশন নিবেদিত আবিস্কারের অন্তরালে। কঠোর পরিশ্রম, দক্ষতা ও জ্ঞান অর্জন করে সাফল্যের ভিত্তি স্থাপন করে। ডাক্তার প্রদীপ কুমার দাসের নিরলস পরিশ্রমের ফলস্বরূপ আমরা পাই আবিস্কারের অন্তরালের প্রতিটি কাহিনী। রেডিও জংশনের পক্ষ থেকে ডাক্তার প্রদীপ কুমার দাসকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। শ্রোতা বন্ধুদের কাছে একটি বিশেষ অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে অনুভূতি জ্ঞাপন করুন। আপনারা পাইরেসি করবেন না, পাইরেসিকে প্রশ্রয় দেবেন না, পাইরেসি দণ্ডনীয় অপরাধ। আজ আবিস্কারের অন্তরালের ষষ্ঠ পর্ব। কাহিনী পাঠে আমি চন্দ্রানী কুণ্ডু। আজকের কাহিনী আউটডোরে বসে আবিষ্কার। ডুপিট্রেন্স কন্ট্রাকচার। কেজো লোকের বিশ্রাম নেওয়া মানে মৃত্যুকে ডেকে আনা, এই তত্ত্বে বিশ্বাসী জনৈক শল্য চিকিৎসক আঠেরোশো তিন সালের নভেম্বর মাসে স্ট্রোকে আক্রান্ত হন। চিকিৎসকেরা তাকে পুরোপুরি বিশ্রাম নিতে বলায় তার ওই উপরোক্ত মন্তব্য। কাজপাগল শল্য চিকিৎসকের নাম গুইলাম ডুপিট্রেন। জন্ম মধ্য ফ্রান্সের পিয়ার বাফেয়ার নামক এক ছোট্ট শহরে। জন্ম থেকেই প্রচণ্ড দারিদ্রতার মুখোমুখি, দুবেলা খাবার জোটে না।
Are you all my personal dream?
তবে ছোটবেলায় দেখতে শুনতে খুব ভালো ছিল বলে এক সম্ভ্রান্ত মহিলা তাকে অপহরণ করেন। শেষ পর্যন্ত অনেক কাঠ খড় পুড়িয়ে তার বাবা মা ছেলেকে ফিরে পায়।
Everything you know is in your mind.
এরপরে এক উচ্চপদস্থ অফিসারের দাক্ষিণ্যে প্যারিসে থেকে পড়াশোনা শুরু করেন। এখানেও তাকে দুঃখ কষ্টের সঙ্গে লড়াই করে পড়াশোনা চালিয়ে যেতে হয়। একসময় পর পর ছয় সপ্তাহ তাকে শুধু রুটি ও পিঠে খেয়ে কাটাতে হয়। পড়াশোনার জন্যে বাতির তেল জোগাড় করতে হয় কাটা ছেঁড়া লাশের গায়ের মেদ থেকে।
আঠেরোশো দুই সালে মাত্র পঁচিশ বছর বয়সে হোটেল ডিউর সার্জিক্যাল স্টাফ হিসাবে যোগদান করেন। এর এগারো বছর পরে সার্জেন ইন চিফ হিসাবে কর্মভার গ্রহণ করেন।
Are you all my personal dream?
প্রায় তিরিশ বছর ধরে তিনি শল্য চিকিৎসকের কাজ করে গেছেন। সেই সঙ্গে ছাত্রদের গভীর নিষ্ঠার সঙ্গে পড়াতেন। হাসপাতালে রোগীদের দেখতে একবার সকাল ছটায় ও সন্ধে সাতটায় আসতেন। তিনি যখন পড়াতেন, ছাত্ররা মন্ত্রমুগ্ধের মতো শুনতেন। অপারেশন টেবিলে সবাই মুগ্ধ হয়ে তার অপারেশন শৈলী দেখতেন। বিদ্যুৎ গতিতে তাঁর ছুরি চালনা, পেট কাটা, সেলাই করা সবই ছিল এক কথায় অনন্য, অসাধারণ। এই ব্যাপারে তাঁর আত্মপ্রত্যয় তাঁর কথাতেই প্রকাশ। অপারেশনে আমার কিছু ভুল হতে পারে, তবে অন্যদের চেয়ে অনেক কম। তিনি প্রথম জনৈক ক্যান্সার সার্ভিক্স রোগিণীর দেহ থেকে অপারেশন করে জরায়ু বাদ দেন। এছাড়া তিনি প্রথম লাম্বার কোলোস্টমি করে নকল পায়ু প্রতিস্থাপন করেন। পোড়া রোগের তিনি নতুন শ্রেণীবিভাগ করেন। পোড়ার তারতম্য অনুযায়ী ছটা ডিগ্রিতে ভাগ করেন। তিনি প্রথম ডুপিট্রেন্স কন্ট্রাকচারের কেস আউটডোরে বসে শনাক্ত করেন ও চিকিৎসকদের কাছে প্রকাশ করেন। এই ডুপিট্রেন্স কন্ট্রাকচার সাধারণত বয়স্ক লোকেদের ক্ষেত্রে দেখা যায়, মহিলাদের তুলনায় পুরুষদের বেশি হয়। হাতের অনামিকা আঙুলটি কখনো কখনো কোড়ে আঙুল ও মধ্যমা আঙুল তালুর দিকে ঝুঁকে নুইয়ে পড়ে, কিছুতেই সোজা করা যায় না, করতে গেলে ব্যথা লাগে।
Are you all my personal dream?
এটা দুদিকের হাতে প্রায়শই দেখতে পাওয়া যায়। হাতের তালুর তলায় যে পুরু পর্দা থাকে তার অস্বাভাবিক সংকোচনের কারণেই এই ধরনের ঘটনা ঘটে। কেন হয় তার কারণ আজও অজানা।
Everything you know is in your mind.
এ ধরনের বেশ কয়েকটা রোগীকেই তিনি বহির্বিভাগে শনাক্ত করেন। পরে সমস্ত কেশ ইতিহাস একসঙ্গে লিপিবদ্ধ করে চিকিৎসকদের দরবারে হাজির করেন।
সমস্ত চিকিৎসকবৃন্দ তাঁর এই কাজের জন্যে তাকে অভিনন্দন জানান। কাজের স্বীকৃতি হিসেবে তাঁর নামে এই রোগের নাম দেওয়া ডুপিট্রেন্স কন্ট্রাকচার বা হাতের আঙুলের অস্বাভাবিক বিকৃতি। এত বড় কাজের মানুষকে সব কাজ ফেলে রেখে চলে যেতে হয় মাত্র আটান্ন বছর বয়সে আঠেরোশো পঁয়ত্রিশ সালে।
Are you all my personal dream?
সকল শ্রোতা বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।